বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া তার সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। খবর ছড়িয়ে পড়তেই অভিনেত্রীকে নিয়ে গুঞ্জন দানা বেঁধেছে। মুম্বাইয়ে প্রিয়াঙ্কার একাধিক বিলাসবহুল বাড়ি রয়েছে। তার মধ্যে ৪টি ফ্ল্যাট তিনি সম্প্রতি বিক্রি করে দিয়েছেন বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। ৩ মার্চ প্রিয়াঙ্কা তার ফ্ল্যাটগুলো বিক্রি করেছেন বলে জানা গেছে। অন্ধেরির একটি বিলাসবহুল আবাসনে ফ্ল্যাটগুলো কিনেছিলেন প্রিয়াঙ্কা। তার সঙ্গে ছিল দুটি গাড়ি পার্কিংয়ের জায়গা। মোট ১৬ কোটি ৭০ লাখ টাকায় বিক্রি হয়েছে সেগুলো। ২০২৪ সালে প্রিয়াঙ্কার মা মধু চোপড়া এবং ভাই সিদ্ধার্থ চোপড়া পুনেতে একটি বাংলো লিজ নেন। সেই বাড়িটির মাসিক ভাড়া ২ লাখ টাকা। এর আগেও মুম্বাইয়ে নিজের ফ্ল্যাট বিক্রি করেছেন প্রিয়াঙ্কা। লোখন্ডওয়ালায় একটি আবাসনে দুটি পেন্ট হাউস ছিল তার। ২০২৩ সালে ৬ কোটি টাকায় বাড়ি দুটি বিক্রি করে দেন অভিনেত্রী। তার আগে ২০২১ সালেও ভারসোভার দুটি ফ্ল্যাট বিক্রি করেছিলেন তিনি। মুম্বাইয়ে একের পর এক সম্পত্তি বিক্রির খবরে প্রশ্ন উঠেছে, প্রিয়াঙ্কা কি বলিউডের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাইছেন? গত বছর একটি সাক্ষাৎকারে প্রিয়াঙ্কা দাবি করেছিলেন, বলিউডে একসময় তিনি রাজনীতির শিকার হয়েছিলেন, তাই সরে গিয়েছিলেন। তাই কি তিনি ভারতে একের পর এক সম্পত্তি বিক্রি করছেন? ২০১৮ সালে আমেরিকান পপ তারকা নিক জোনাসের সঙ্গে বিয়ের পর লস অ্যাঞ্জেলেসে থাকতে শুরু করেন প্রিয়াঙ্কা।